নিজেদের ভাইকে দোষ দিয়ে বিনা কারণে ধারণা করে কথায় কথায় অপবাদ দিয়ে নিজে শ্রেষ্ঠত্ব জাহির করা, আরেকজনকে অপমান করা আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজ হইতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহাসব ইমরিইম মুসলিমিন মিনাশ শাররি আন ইউহাক্কিরা আখাহুল মুসলিম, একজন মানুষের ক্ষতির জন্য এইটাই যথেষ্ট যে সে তার ভাইকে নিকৃষ্ট মনে করবে। আপনি মনে করছেন যে আপনি বিশাল কিছু হয়ে গেছেন, আপনার বাবা এই ছিল, আপনার দাদা এই ছিল, আপনি এমন একটা পদ পেয়ে গেছেন, এই জন্য আপনি অন্যদেরকে খারাপভাবে দেখবেন। আল্লাহ তাআলা ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আরেকজন ঠিকই আসবে আপনাকে অপমান করার জন্য। এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত কখনো কখনো আহলুস সুন্নাত জামাতের কাজ হইতে পারে না ধারণা করে একজন মানুষকে খারাপ কথা বলবে, যতক্ষণ পর্যন্ত সে আহলুস সুন্নাত ওয়াল জামাতের গণ্ডির ভিতরে থাকবে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের গণ্ডির ভিতরে অর্থই হচ্ছে তার কর্মকাণ্ড সুন্নাহ এবং জামাতের সাথে সম্পৃক্ত হবে, তার সমস্ত কথাবার্তা সুন্নাহ এবং জামাতের সাথে সম্পৃক্ত। সেই ব্যক্তির ব্যাপারে আপনার সাবধান হওয়া উচিত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় তিনি বলেছিলেন, আজকের দিনটি হচ্ছে হারাম দিন। আজকের দিনটি যেমন হারাম দিন, এই মক্কা যেমন হারাম, তেমনিভাবে তোমাদের উপরে হারাম করা হয়েছে কারো ব্যাপারে কথা বলা, কারো সম্পদ আহরণ করা, কারো সম্মান নিয়ে টানাটানি করা। আজ আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দেখতে পাই পরস্পর একে অপরের বিরুদ্ধে বিনা কারণে কোনো প্রমাণ ব্যতীত একে অপরকে দোষারোপ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন না তা? আমরা তো দেখতে পাই শুধু বিনা কারণে যদি কোনো আমাদের সালাফি ভাইদেরকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হয়, অনেকে বলে তোমরা অত 100 ভাগে বিভক্ত। আরে যত ভাগে বিভক্ত হোক না কেন, দাওয়াতের ভাগ এটা, এটা দলীয় ভাগ নয়। তোমাদের দলীয় ভাগের সাথে তুলনা করার কোনো সুযোগ নাই। দলীয় ভাগ যেগুলি সেগুলি হচ্ছে বিভ্রান্ত দল, বিভ্রান্তির ভাগ। আর এরা হচ্ছে দাওয়াতের জন্য এক একজনে এক একটা প্ল্যাটফর্মে কাজ করে। তাই বলে একে অপরের বিরুদ্ধে লেগে যাওয়া কখনো আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাজ হতে পারে না। পঞ্চম যে বিষয়টি আমি বলবো তা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পরস্পর একে অপরের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করবে না। দুর্ভাগ্যবশত অনেকে দেখা যায় গোয়েন্দাগিরির জন্য কোথাও মাইক রেখে আসে, কোথাও ডিভাইস রেখে আসে, তারপর সেটা পলাও প্রসার করে বেড়ায় যে অমুকে এটা বলেছে। গোয়েন্দাগিরি করা ইসলামে অনুমোদিত না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তাহলে বোঝা যাচ্ছে তাজাসসুস বা গোয়েন্দাগিরি করা জায়েজ নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু, গোয়েন্দাগিরি করো না, ওয়ালা তাবাগাজু, পরস্পর তোমরা ভাই হয়ে থাকো, শত্রুতা পোষণ করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, কারণ আমরা রসুলের অনুসারী। যারা রসুলের অনুসারী নয় তারা ভিন্ন পথে অনেক কিছুই করতে পারে, কিন্তু